ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত ওস্তাদি, আমার প্রশ্ন হচ্ছে যে আহ, ফজরের আজান হয়ে গেলে কি তাহাজ্জুদের সালাত ওই অবস্থায় ছেড়ে দিয়ে দিতে হবে, বা হয়তো বেতের বাকি আছে তো আজান হয়ে গেছে, তো বেতেরটা কি পড়বো তখন আজান হয়ে গেলে? অর্থাৎ তাহাজ্জুদ পড়িনি তো ওই অবস্থায় ফজরের আজান হয়ে গেছে, তো বেতের বাকি আছে, তো বেতেরটা কি পড়বো? এই বিষয়টা যদি একটু জানাতে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভাই, বেতরের সলাতের ওয়াক্ত হচ্ছে এশার সলাতের পর থেকে নিয়ে ফজরের ওয়াক্ত হওয়া পর্যন্ত, সুতরাং এর মাঝে পড়া উত্তম। তবে যদি আজান হয়ে যায়, ফজরের আজান হয়ে যায় এবং এমন মুয়াজ্জিন ফজরের আজান দিয়েছেন যিনি ওয়াক্তের ব্যাপারে সচেতন, অর্থাৎ ফজরের ওয়াক্ত হওয়ার পরে আজান দিয়েছেন, এই অবস্থায় বেতর পড়ে না থাকলে পড়া যাবে না যাবে না, এ নিয়ে ওলামাদের দুইটা অবস্থান। আমরা যেটাকে উত্তম মনে করি, উত্তমটা হচ্ছে তখন আর বেতর না পড়ে সূর্য ওঠার পরে চাষের যে সময়, চাষের সময় তিনি জোর বেতর আদায় করবেন। অর্থাৎ তার যদি তিন রাকাত বেতরের আদাত থাকে তাহলে তিনি দিনে চার রাকাত পড়বেন, পাঁচ রাকাত আদাত থাকলে ছয় রাকাত পড়বেন, এক রাকাত থাকলে উনি দুই রাকাত পড়বেন দিনে। এটা। তবে যদি কেউ চান ফজরের পরে, অর্থাৎ ফজরের আজানের পরে ফরজ সালাত আদায়ের পূর্ব পর্যন্ত, অর্থাৎ ফজরের রক্ত হয়েছে কিন্তু এখনো ফজরের সালাত আদায় করেননি, এর আগে চাইলে বেতর পড়তে পারেন। সাহাবাদের আমল রয়েছে, বিশেষ করে আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এনাদের আমল রয়েছে যে ফজরের পরে এরা বেতর পড়তেন, অর্থাৎ ওয়াক্ত হওয়ার পরে আজানের পরে। সুতরাং চাইলে আপনি সে সময় আদায় করতে পারেন। তবে এখানে একটা বিষয় হচ্ছে, ফজরের ওয়াক্ত হয়ে যাওয়ার পরে যদি বেতর আদায় করে, তো বেতরটা বেজোড় আদায় করবে না জোড়া আদায় করবে, এই জায়গাটা একটু হলো আমাদের ইখতিলাফি বিষয়, মতনৈক্যের বিষয়। তবে রসুলের হাদিস আলোকে যেটা বোঝা যায়, যেহেতু এটা কাজা হয়ে যাচ্ছে, কাজা হওয়ার কারণে এখন এটা জোর পড়াটাই উত্তম হবে। অর্থাৎ ফজরের আজানের পরে কেউ যদি বেতর পড়তে চান তিনি জোর পড়বেন। তবে স্বাভাবিক নিয়মে যদি কেউ বেজোরই পড়েন আশা করি হয়ে যাবে, কারণ এ বিষয়ে রসুল থেকে সুস্পষ্ট কোনো নির্দেশনা আমাদের কাছে পৌঁছেনি, ওগুলো আমাদের ইজতিহাদি বিষয়।
সুতরাং শেষ কথা বলা যেতে পারে, ফজরের পরে বেতর আপনি পড়তে পারেন, অর্থাৎ ফজরের আজানের পরে। তবে সূর্য ওঠার পরে পড়াটাই উত্তম হবে রসুলের আমল হিসাবে। বারাকাল্লাহু ফিকুম ওয়া জাযাকুমুল্লাহু খায়রাল জাযা।